Assalamu Alaikum সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমরা একটা মাইক্রোফোন আনবক্সিং করব। মাইক্রোফোনটা হলো Maono ব্র্যান্ডের DGM20 microphone. এটা একটি গেমিং usb microphone. তো আমার কাছে কোনো মাইক্রোফোন ছিল না ভালো, তো এই জন্য আর কি ইউটিউব অনেক ঘাটাঘাটি করার পর মনে হলো যে না, Maono ব্র্যান্ডের এই DGM20 মাইক্রোফোনটা আমার জন্য ভালো হবে, কারণ এটার ভিতর অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশন মোড আছে। তো এর কারণে আর কি এই মাইক্রোফোনটা নেওয়া। তো চলুন বেশি কথা না বলে আনবক্সিং করা যাক। বক্স থেকে মাইক্রোফোনটা বের করার সাথে সাথে পেয়ে যাবে কিছু ইউজার ম্যানুয়াল। তো ইউজার ম্যানুয়ালগুলোকে সাইডে রেখে দিই। তো ইউজার ম্যানুয়ালগুলোকে সাইডে রাখার পর জাস্ট আমাদের সামনে থাকবে এই যে প্যাকেজিংটা অনেক ভালোই আছে, ফোমে মোড়ানো। তো প্রথমে এখান থেকে কেবলটা বের করে রাখি। তো ভিতরে আর কিছু আছে দেখি, না ভিতরে আর কিছু নেই তেমন। তো এই হলো আমাদের কেবল, অ্যান্ড উপরে একটা ক্লিপ দেওয়া আছে যে এটার মাধ্যমে আমরা এটাকে বড় স্ট্যান্ডের সাথে মাউন্ট করতে পারবো। তো এটা বের হচ্ছে না, তো আগে মাইকটাই বের করে নিই। তো এই হলো আমাদের মাইক্রোফোন, এটাকে আমরা এখানে রেখে দিই। পরে এখন আগে মাইক্রোফোনের ক্লিপটাকে বের করে নিই, কারণ এটাকে তো আমরা বড় স্ট্যান্ডের সাথে অ্যাটাচ করব। আর এগুলোকে সাইডে রেখে দিই, কারণ এটার সাথে 6 মাসের ওয়ারেন্টি আছে। তো এটা আমাদের লাগবে পরে ওয়ারেন্টি ক্লেম করতে কোনো ইস্যু থাকলে। তো এই হলো আমাদের মাইক্রোফোন। তো মাইক্রোফোনটা আমরা টেবিলের উপরে এভাবে জাস্ট রেখেও ইউজ করতে পারবো, কিন্তু আমরা এভাবে ইউজ করব না, কারণ আমার টেবিলে এতটা পরিমাণ জায়গা নেই যে আমি এটাকে টেবিলের উপরে রেখে ইউজ করব। তো এর জন্য আমাকে এটা বড় একটা স্ট্যান্ডের সাথে অ্যাটাচ করতে হবে। তো কেবলটাকে একটু চেক করে দেখলাম যে আমার এটা হবে কি না এই কেবলে, তো দেখলাম হয়ে যাবে। তো এখন এটাকে জাস্ট একটু চেক করে দেখবো যে এটা সব ঠিক আছে কি না। তো এরপর আমরা জাস্ট এটাকে আমার বড় স্ট্যান্ডের সাথে এটাকে অ্যাটাচ করে কমপ্লিট করে ফেলবো সেট আপটাকে। এটার সাউন্ড কোয়ালিটি অবশ্যই আপনারা বুঝতে পারছেন। এই ভিডিওতে যে ভয়েসটা দেওয়া এটা এই মাইক্রোফোনের মাধ্যমেই দেওয়া হয়েছে, তো আপনারা এটার কোয়ালিটি অবশ্যই বুঝতে পারছেন। আপনার কাছে যাদের এই ভিডিওটা ভালো লাগবে তারা অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অলে প্রেস করে রাখবেন, যাতে আমরা ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে এটা সবার প্রথমে পৌঁছে যায়। তো এই হলো আমাদের মাইক্রোফোন। তো মাইক্রোফোনটা এখন আমার বড় স্ট্যান্ডের সাথে অ্যাটাচ করে আপনাদের ফাইনাল লুকটা দেখানো যায়। তো এই হলো আমাদের ফাইনাল লুক।
তো এই হলো আমাদের মাইক্রোফোন। তো চলুন দেখা যাক মাইক্রোফোনটা আমাদের কি কি ফিচার প্রোভাইড করতেছে। তো এখানে বাটনগুলোর মধ্যে হাতের বাম পাশের বাটনটা টাচ করার সাথে সাথে এটা আমাদের কালারগুলো চেঞ্জ করবে এবং কালারের মুডগুলো চেঞ্জ করবে। অ্যান্ড এখানে যে উপরের দিকে যে একটা ব্লু লাইট জ্বলতেছে, তো এটার মানে হলো এটা এখন নয়েজ ক্যান্সেলেশন মোডে আছে। এটা যখন গ্রিন হবে তখন এটা জেনারেল মোডে আসবে এবং এটা যখন লাল হবে তখন এটা মিউট অপশানে যাবে। এই জন্য একবার ক্লিক করলে ওটা রেড হচ্ছে, তার মানে এটা মিউট যাচ্ছে, এবং লং প্রেস করে রাখলে গ্রিন হচ্ছে এবং ব্লু হচ্ছে। তো তার মানে হলো এটা লং প্রেস করে রাখলে জেনারেল মোড এবং নয়েজ ক্যান্সেলেশন মোডে নেওয়া যায়। তো আজকে এই পর্যন্তই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।